নমস্কার ভক্তরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব কিছু নিষিদ্ধ পুষ্প নিয়ে। আমরা যে গোবিন্দচরণে অর্পণ করি, যে কোনো পুষ্পই গোবিন্দচরণে অর্পণ করতে পারি না। শাস্ত্রে বলা আছে, শ্মশানজাত পুষ্প, চৈত্য বৃক্ষজাত পুষ্প। চৈত্য বৃক্ষজাত বলতে এখানে বোঝানো হয়েছে, বৃক্ষের নিচে অনেক সময় বেদি রাখা হয় বা বেদি তৈরি করা হয়। কোনো কোনো সাধকগণ নাকি পূজা করে থাকেন, ওই বৃক্ষকে চৈত্য বৃক্ষ বলা হয়েছে। এবং ভূমিতে পতিত পুষ্প, অর্থাৎ পুষ্প চয়ন করতে গিয়ে যখন পুষ্প মাটিতে পড়ে যায়, এই পুষ্প গোবিন্দেতে অর্পণ করতে নেই। কলিকা অর্থাৎ অফুটন্ত পুষ্প, কলি পুষ্প যেটা ফুটে নাই, এটা গোবিন্দকে দিতে নাই। অর্থাৎ এখানে সার কথা একটাই বলেছেন, শুক্লবর্ণ, অর্থাৎ সাদা পুষ্পটাই গোবিন্দকে অর্পণ করা উচিত। এখানে কণ্টক যুক্ত যে তরু বা ফল, এই কণ্টক তরুর পুষ্প যদি শুক্লবর্ণ হয়, সুগন্ধিযুক্ত হয়, তবু গোবিন্দকে অর্পণ করতে নাই। তবে এর মধ্যে কিন্তু আমরা যে গোবিন্দকে গোলাপ পুষ্প অর্পণ করি, খুব ভালো লাগে দিতে, কিন্তু গোলাপ ফুলে কিন্তু কাঁটা থাকে। তো কণ্টকময় তরুর যে পুষ্প সেটা দিতে নেই, শাস্ত্রে নিষেধ করা হয়েছে। সুগন্ধি হলেও, সুন্দর হলেও সেটা প্রদান করতে নেই। রক্তবর্ণ পুষ্প তো শ্রীহরিকে বা গোবিন্দকে দিতেই নেই, কিন্তু পদ্ম বা করবী পুষ্প যদিও সেটা শুক্লবর্ণের নয়, তবু সেটা শাস্ত্রবিহিত। যে পুষ্পের গন্ধ উগ্র, তা শ্রীহরিকে অর্পণ করলে নিজেরই উদ্বেগ প্রাপ্ত হতে হয়। অর্থাৎ গন্ধহীন পুষ্প গোবিন্দকে একেবারেই অর্পণ করতে নেই, গন্ধযুক্ত পুষ্পই গোবিন্দকে অর্পণ করতে হয়। বিশেষ করে সাদা পুষ্প। মনে রাখবেন ভক্তরা, গোবিন্দকে সাদা পুষ্প অর্পণ করা হয়। এখানে চৈতন্য চরিতামৃতে গ্রন্থে উল্লেখ আছে, মহাপ্রভুকে যখন আসন দিয়েছিলেন বসার, তখন শুভ্র পীটের আসন দিয়েছিলেন, মানে সাদা বস্ত্র আসন দিয়েছিলেন, পুষ্প দিয়েছিলেন। তাহলে ওই সাদা পুষ্পই গোবিন্দের চরণে অর্পণ করা আমাদের ঠিক। তো আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরলাম যে কোন কোন পুষ্প গোবিন্দ চরণে অর্পণ করতে হয়। হ্যাঁ, করবী দেওয়া যাবে, পদ্ম দেওয়া যাবে, কাটা গাছের পুষ্প দেওয়া যাবে না। বিশেষ করে সাদা পুষ্পই গোবিন্দকে দেওয়া উচিত। এবং অনেক সময় দেখা যায়, পুষ্প চয়ন করতে গিয়ে আমরা কলিও এনে গোবিন্দকে দিই। হ্যাঁ, এরকম কলি পুষ্প যেটা অফুটন্ত, এটা গোবিন্দকে দিতে নেই। নমস্কার, আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। নমস্কার।